জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব। খুব খুশির দিন, জন্মাষ্টমীর দিন আজ। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভক্তির পথে থেকো, ভক্তির পথে আছো। ভগবান ছাড়া আমাদের কেউ রক্ষা করার নেই। অনেক দিন তোমাদের সঙ্গে দেখা হয় না, কালকে ভিডিও বানাতে পারিনি, আজকে দেখাচ্ছি জন্মাষ্টমী কী কী উপ মানে গোপাল প্রভুদের এবং গোপীনাথ এনাদের জন্য কি কি মানে এনেছি সেইটা তোমাদের দেখাবো। দেখো, এই যে বাক এই এই কাচের বাক্সের মধ্যে যে দুল দুটো, এটা গোবি মানে গোপীনাথ, মানে আমাদের যে পাথরের পাথরের ভগবান তো কিছুর হয় না, পাথরের বিগ্রহ মানে এবার পাথরের বলাটা উচিত হয়নি, ওই বিগ্রহে এই দুলটা দেয়া হবে। দেখো, এদিকে গোপালের বাঁশি, চার গোপালের বাঁশি, একটা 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 একজোড়া হাতের বালা, চার গোপালের গলার গয়না, আবার বালা, ছোট গোপালের বালা, পাগড়ি এবং চার গোপালের গয়না, এগুলো গোপালদের গলায় পরানো হবে। আর এইদিকে আছে গোপালদের জন্য দুল, চার গোপাল মদনমোহন গিরিধারী, হ্যাঁ মদনমোহন গিরিধারী, ননীগোপাল, গোপীনাথ, তাদের চারজনের মানে চার জোড়া দুল। আর এইদিকে আছে মানে আমাদের যে পুচকি গোপাল, ননী গোপাল, তার তার দুল। আর এই হচ্ছে যে বড় কৃষ্ণ, বড় গোপীনাথ, তাকে অভিষেক করানোর সময় এই জামাটা পরানো হবে, সেই জামা। এইটা হচ্ছে মহাপ্রভু চৈতন্য প্রভুর জামা, ধুতি। চৈতন্য প্রভুকে মানে তোমাদের মানে বেশি ভিডিও করা হয়নি, সময় পাইনি, মাঝখানে শরীর খারাপ ছিল, তা মানে মানে তাই করতে পারিনি। এটাও এক রকমের ধুতি। এটা হচ্ছে ছোট্ট আমাদের একটা কৃষ্ণ বিগ্রহ আছে, তার জন্য ধুতি, গোপাল প্রভুর মানে কেশ। আর ওদিকে মানে বড় কৃষ্ণের ইয়ে কেন বড় কৃষ্ণের মালা গলার, আর কেশ আমাদের মানে প্রাণনাথ গোবিন্দের কেশ, এবং নারায়ণ ভগবানদের গদি, এবং রাধারানীর কেশ, হ্যাঁ, দুই আরও তিন গোপালের কেশ। এটা হচ্ছে আমাদের গোপীনাথ মানে বড় কৃষ্ণের কেশ। আর এই হচ্ছে পাগড়ি, আর এই হচ্ছে হলুদ ধুতিটা আজ ওনাকে মানে অভিষেক করে তারপর ওনাকে পরানো হবে। আর এই হচ্ছে ওনার মুকুট, মুকুট আর মানে পাগড়ি যাই বলি না কেন, ময়ূর পুচ্ছ। আর এই হচ্ছে প্রাণনাথ গোবিন্দের এবং রাধারানীর রাজপোশাক। হ্যাঁ, এই হচ্ছে ওর, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ঘাগরা, এই হচ্ছে ব্লাউজ টাইপের, এই হচ্ছে প্রাণনাথ গোবিন্দের কুচি ধুতি। হ্যাঁ, এই হচ্ছে আর চার গোপালের চার রকম ঘা ইয়ে ঘাগরা, আর একদম ননী গোপালের জন্য ছোট্ট ঘাগরা। আর এই যে যেটা দেখাচ্ছি এটা প্রায় দু বছরের পুরানো। ভেবেছিলাম আমাদের রাধাকৃষ্ণকে বড় করে যখন উৎসব হবে তখন ওনাদের পরাবো, কিন্তু আজকে ঠিক করেছি, মানে আজকে ঠিক করেছি যে জন্মাষ্টমীর দিনেই পরাবো। এই দেখুন দুটো চূড়, এটা দুই জোড়া চূড় আছে। এই যে দুই জোড়া চূড়, এটা মানে এই দুই জোড়া, এই এক জোড়া হচ্ছে কৃষ্ণ প্রাণনাথ গোবিন্দের, আর প্রাণনাথ গোবিন্দ হচ্ছেন আমাদের পিতলের যিনি কৃষ্ণ বিগ্রহ, তাকে আমরা তাকে আমরা প্রাণনাথ গোবিন্দ বলি। এই হচ্ছে রাধারানীর ইয়ে চূড়, গোপীনাথের এই প্রাণনাথ গোবিন্দের এর কানের দুল। রাধারানীর রাধা মনে হয় এইটা এইটা মনে হয় রাধারানী, এটা মনে হয় গোপীনাথের, এই কৃষ্ণের হ্যাঁ দুল। আর দেখাচ্ছি এইটা এক জোড়া, এই একটা মালা কৃষ্ণ না হলে ইয়ে মানে প্রাণনাথ গোবিন্দ না হলে ইয়েকে পরাবো রাধারানীকে। এই হচ্ছে একটা হার এবং এই হচ্ছে মুকুট রাধারানী, আর এই হচ্ছে আর একটা মুকুট গোপীনাথ, এই প্রাণনাথ গোবিন্দের। এই হচ্ছে আর একটা হার, আর একটা হার, যে হারটা মানে রাধারানী বা গোপীনাথকে পরানো হবে পরানো হবে। আর এই হচ্ছে আর একটা হার, আর এই দুল। এই হচ্ছে মোটামুটি কেনাকাটা। এবার বিকালেই জন্মাষ্টমী যতটা বিধিসম্মত পালন করব, যতটা মানে আমার যা অভিজ্ঞতা, বছরে বছরে মানে অভিজ্ঞতা হবে, ভগবানই শিখিয়ে দেবে কি করে জন্মাষ্টমী ব্রত করতে হয়। আজ এই পর্যন্ত, আবার তোমাদের ইয়ে অভিষেকের ভিডিও দেব। ভালো থেকো, জয় নিতাই।